জানো, আমার দুজন প্রিয় বন্ধু আছে যারা আমাকে অনেক ভালোবাসে। পুরা দুনিয়া একদিকে হয়ে গেলেও তারা আমার দিকেই থাকবে। আমি যদি ভুল কাজ করি তারপরেও আমাকে সাপোর্ট করবে, আমি যদি ভালো কাজ করি তারপরেও আমারই সাপোর্টে থাকবে। এমন কোনো বন্ধু আছে তোমাদের? আমার আছে দুজন বন্ধু, তাদের আমি হারাতে চাই না। ভগবান আমার কাছ থেকে অনেক কিছুই কেড়ে নিয়েছে, কিন্তু আমি সবসময় বলি তাদেরকে যেন কেড়ে না নেয়। আমি সবসময় ওদেরকে পাশে দেখতে চাই। আর আমার মা বাবাও আমার সাথ ছেড়ে দিয়েছে, কিন্তু তারা কোনো দিনই আমার সাথ ছাড়েনি। তো hello everyone, welcome back to my channel. So কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। সো গাইস, যেই দুজন বন্ধুর কথা বলছি সে হচ্ছে এই যে আগে যাকে দেখছো ভবানী সরকার, ও আমার দশ বছরের বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের হাজব্যান্ড। আর আরেকজন বন্ধু আছে, সে পরে আসবে, তোমাদের দেখাবো। তো ওরা দুজনই আসছে এখন আমার সাথে দেখা করতে। আমি যখনই আগে বিপদে পড়তাম, কান্নাকাটি করতাম, ফ্যামিলি প্রবলেম কত কিছুই হইতো, সব ফ্রেন্ডকে কিন্তু সব কথা বলা যায় না, কিন্তু ওকে আমি সবই বলতাম, সবই শেয়ার করতাম। আমি ওকে চোখ বন্ধ করে বিশ্বাস করতাম। তারপর যেন ওর না বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পর আমি প্রচণ্ড পরিমাণে একা হয়ে যাই, কাকে সব কিছু শেয়ার করব। কিন্তু কথায় আছে না, একটা গেলে আরেকটা আসে, সেম ওইরকমই ও ওর বিয়ে হয়ে যায়। তারপর আরেকজন আমার খুব ভালো বন্ধু হয়ে ওঠে, তার নাম রাকেশ মালাকার। ও এখনও আসেনি, রাতে আসবে, ওকে দেখাবো। তো ওর পরে আমি আরেকজন আছে যাকে আমি সব কিছু শেয়ার করতে পারি, রাকেশ মালাকার। তোমরা ওকে দেখেছো, আমি এর আগের দিন একটা ভিডিও আপলোড করেছি না, যে আমি আমার ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছি ঘুরতে, তো সেই ফ্রেন্ডটাই হচ্ছে আরেকজন বেস্ট ফ্রেন্ড। ওরা দুজন আমার খুব ভালো বন্ধু, ওদের দুজনকে আমি কোনোদিনই হারাতে চাই না গাইস। তো ওরা আসছে, তাই ওদের ফল খেতে দিয়েছি।
সো গাইস, প্রণবদা চলে গেল ওকে রেখে, আর রাতের বেলা আসবে নিতে। কেমন লাগছে বল আমার সাথে দেখা করে? প্রায় আমরা অনেকদিন পরেই দেখা করছি, আর অনেকজন তো ভাবছে আমাদের দুজনের ঝগড়া হয়েছে কিনা। তো অনেকেই বলছে যে আমাদের দুজনের মনে ঝগড়া হয়েছে।
হ্যাঁ, মারামারি হয়েছিল।
ভাই আমাদের দুজনের কোনোদিন ঝগড়া হবে বলতো? আমাদের দুজন, ও আমার এত মানে কতদিনের ফ্রেন্ড বলতো, ফ্রেন্ডশিপটা আমাদের তাও দশ দশ বছর, দশ বছরের বেশি।
হুম, অনেক অনেক বেশি হবে।
ও আমার বেস্ট ফ্রেন্ড। আর এই যে মানে ঝগড়া না, ঝগড়া হয় না, কথা কাটাকাটি হয়, মানে খুনসুটি হয় না, ওই খুনসুটিটা হয় আর কি আমাদের দুজনের মধ্যে। তারপরে আবার যখন আমরা দেখা করি একসাথে, সেই মিলেমিশে থাকে। তো ওর
ঝগড়া রে, মারামারি করে গেছিলাম না?
হ্যাঁ, আমাদের তো মারামারি হয়েছিল, ভুলে গেছি
হ্যাঁ, তুই জানিস না, তোকে গাছে উঠাই দিছিলাম।
না, আর নামাইতে আসিসনি।
নামাইতে আসিসনি আমাকে, গাছে উঠে দিয়ে গাছের নিচে আগুন ধরাই দিছিস। তুই শয়তান, তুই ভালো না।
জ্বালা।
বল, বিবাহিত সংসার করছিস, বিয়ের পর কেমন লাগছে বল, এক্সপিরিয়েন্সটা, হ্যাঁ ফিলিংটা বল, বিয়ের পরে কেমন?
কার আমার? সেই না ভালোই তো।
তারপর বাচ্চা কবে নিবি? এটা দিয়ে দিব। ও বল, বাচ্চা কবে হবে?
যেদিন দিবে ভগবান।
দু বছর হয়ে গেল গাইজ, এখনো বেবি আসছে না। আমি তো দেখার জন্য একটু ইসে হয়ে আছি।
তোরটা তোরটা খাইনি।
আমার বিয়ে, ছেলে খুঁজছে,
দেখা আছে।
ছেলে খুঁজো।
কেন দেখা আছে, দেখে রাখছি না সেই মানাবে।
তো গাইস অনেকক্ষণ কথা টথা বললাম, কথা বলার পর যে বললাম চল সন্ধ্যা হয়ে গেছে এখন রান্নাটা বসাই দিই। তো আমার ফ্রেন্ড বলছে যে তোকে রান্না করতে হবে না আজকে, আমরাই তোকে রান্না করে খাওয়াবো। আর এই যে তোমাদের আরেকজন বলছি না যে আমার আরেকজন বন্ধু আছে বেস্ট ফ্রেন্ড, তো এই হলো সেই বেস্ট ফ্রেন্ড, তোমরা তো দেখেছোই ওকে, অনেকবার দেখেছো। তো ও যখন আসবে তাই আমি বলছি যখন তুই আসবি তো চিকেনটাও নিয়ে আসিস। তো ও একবারে বাজার করে নিয়েই চলে আসছে। আর এই যে ওরা দুজন আজকে আমাকে রান্না করে খাওয়াবে। ওরা বলে যে তুই তো রোজ দিন রান্না করিস, তাই আজকে আমরাই তোকে রান্না করে খাওয়াবো। তারপর এখানে বানিয়ে নিয়েছে কফি। আর এই যে আমি আমার ফ্রেন্ডকে কফি দিলাম আর আমিও কফি খাচ্ছি। আমার ফ্রেন্ড না চা খেতে চেয়েছিল কিন্তু চা পাতা ছিল না, কারণ আমি তো চা খাই না, তো আমি কফিই খাই, তো তাই ওকে কফিই দিলাম। আর এই যে ফ্রেন্ডটা বিস্কুট নিয়ে আসছে, ওরা এখন বিস্কুট খাবে। আর আমি তাই বলছিলাম যে তোরা তো বাচ্চা, তোরা বিস্কুট খাস, আমি বিস্কুট খাই না। তারপর কফি খাওয়া হয়ে গেলে এই যে আমার ফ্রেন্ড চলে আসছে চিকেন ধুতে, বসে থাকতে পারে না ও। এই যে এখানে চিকেনটা পড়ে আছে জন্য ও ধুয়ে নিচ্ছে। আর ওদিকে আরেকটা ফ্রেন্ড ও কাটছে পেঁয়াজ চিকেনের জন্য। তো ওইদিকে ও কাটাকাটি করছে আর এদিকে ধুচ্ছে। আর কেমন নাটাঙ্কি মারতেছে দেখছো, কি ঘৃণা লাগলো আমার দেখে। তারপর ধোয়া হয়ে গেলে এদিকে রান্না বসায় দিচ্ছে আমার ফ্রেন্ড। আর তোমাদের একটা কথা শেয়ার করি, জানো ওদের দুজনকে না অনেক কথা শুনাইছে আমার ফ্যামিলির লোক, ওদেরকেই দোষারোপ করছে। আর জানো ওদেরকে কত বকাবকি করছে, ওদের বাড়ি গিয়ে অনেক ফ্যামিলি অশান্তি হয়ে গেছে, ওদের ওদের ফ্যামিলিতেও অশান্তি লেগে গেছে আর ওই ফ্রেন্ডটার বাড়িতেও অশান্তি লেগে গেছে শুধুমাত্র আমার ঝামেলাগুলোর জন্য। তারপরেও ওরা কিন্তু আমার সাথ ছাড়েনি, ঠিক আছে? বলেছিলাম না পুরা দুনিয়া একদিকে হয়ে গেলে ওরা আমার সাপোর্টেই থাকবে, সেম ওইরকম আমার হয়ে আমার ফ্যামিলির সাথেও ঝগড়া করছে। যাই হোক, ওগুলো আর না বলি তোমাদেরকে, অনেক কিছু হয়ে গেছে, কিন্তু সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে গেছে, এখন সব কিছু ঠিক আছে। ওদের ফ্যামিলিতেও ঝামেলা লেগে গেছে জন্য আমি ওদের ফ্যামিলিতে গিয়ে কথা বলছি, দুজনের ফ্যামিলিতে গিয়ে কথা বলছি, তারপর সব ঠিক হয়ে গেছে। তারপর এই যে আমি কষা মাংস খেতে ভালোবাসি, সাথে আমার ফ্রেন্ডও, তাই এখানে কষা মাংস নিয়ে নিচ্ছি।
মুড়ি দিয়ে খাবি? হুম, কচকচি খাইস না।
মুড়ি দিয়ে খাচ্ছে। বস ওখানে, নিচে বস। কেমন টেস্টি পায়েল? সেই টেস্টি হয়েছে রে। হ্যাঁ সেই টেস্টি হয়েছে। আমার ফেভারিট কচকচি, ফেভারিট কচা। হুম হুম
ঠিক আছে।
খা, কেমন? আমি রাঁধছি।
ভালো হয়েছে, ভালো রান্ধিস। দেখ পুরোটা মুখে ঢুকাই নিচ্ছে।
ওরে আমাকে না। হুম,
খায় না।
কি করছিস?
এত কাজ করিস।
হ্যাঁ,
বাসন ধুচ্ছিস?
এই না আরেকটা বাটি আছে, আরেকটা বাটি আছে।
কোনটা?
এই যে, এই যে এই পাশে।
দিকে।
দে তো আমার হাতে একটু জল দে।
রান্না বান্না চলছে গাইস।
কত কাজ করার।
খা,
খাবো।
খাও খাও খাও।
খাবো শুরু।
হ্যাঁ খাও, হ্যাঁ আরম্ভ।
শুরু আরম্ভ।
কেমন
খাই রাখে।
খাইলি তো?
বেশ সুন্দর হয়েছে।
সেই সুন্দর। কেমন প্রণব দা?
হুম।
তুই খা, তুই খা। আর বানাইছে কে দেখতে হবে না?
আমি আমি আমি
তুই বানাইছিস? ও আচ্ছা, খা খা খা, কেমন হয়েছে বল।
ভালো হয়েছে, তুই খা, তুই বল। ওদেরকে দিই নাই, আমরাই।
ওদেরকে দিই নাই, আমরা একা একাই খাবো।
আমারটা এরকম।
টেস্টি হয়েছে চিকেনটা। বান্ধবীটা কার? আমি টেস্টি রাখলে ও রানবে। আমি শিখেছি ওকে রাঁধতে, বুঝছিস? আমি শিখেছি না, ওই যে বিয়ের আগে যাইতি আমি রান্না শিখেছি।
না
আর এই যে দেখো কচকচি, হুম চিকেন।
তুই আজকে কেন রাখবি? হ্যাঁ কচকচিটা
হ্যাঁ হ্যাঁ, আমরা আমি হচ্ছে দেখছো একটাই কচকচি, তাও আবার ওকে আদা দিতে হবে। তো গাইস এই কচকচিটা আমার যে এত ফেভারিট, দুটা ছিল, আমি কষা মাংস খেয়ে নিচ্ছি, আর এখন ঝোলে একটা পেয়েছি, তাও আবার এটা আমাকে হাফ দিতে হবে ওকে।
আমরা কত খাই বলো? কচকচি কোথায় করছিস?
তো যখন খাবো তখন দিব। হ্যাঁ
না এখনই খা না,
এখন খাওয়া যাবে না।
এখনই দিয়ে দেন, খাইনি।
শেষ, এখন চলছে গল্প
আরেক কাপ, আরেক কাপ, আরেক কাপ করে কিবা হয়ে যাক কফি।
আমাদের। কফি, কফি খাবি? কফি প্রণব দা কফি?
কফি খাবো, আমি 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 বানাচ্ছি।
না
না না খাবা খাবা, কফি খেয়ে যাওয়া।
চলে যাবো, খাবো কফি খাইলে চলে যাবো, আমিও চলে যাবো, একা থাকবি।
হয়েছে? তুই এসো।
তারপরে অনেক কথাবার্তা হইলো। আর এই যে ওরা এখন চলে যাচ্ছে, সত্যি অনেক ভালো লাগলো ওরা দেখা করতে আসছে। এই যে ওরা তিনজনই এখন চলে যাচ্ছে, তো টাটা করে দিচ্ছে আমাকে। তো এই যে দেখো আমার ফ্রেন্ডটা এখানে কি শয়তানি করছে, পাশের রুমের জলের কি এটা বয়ামটা নিয়ে চলে যাচ্ছিল। পরে আমি বলছি ওই রাখ রাখ, তো পরে রেখে দিয়ে তারপরে গেল। সো গাইজ, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও ফেসবুকে, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। আর ওরা তো চলে গেল, তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, এখন আমি ঘুমাবো। চলো নেক্সট ব্লগে দেখা হবে, আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।